খুবই চমৎকার একটা খাবার। এই যে সিঙ্গারাটা একদম বাঙালি স্বাদের, খুবই চমৎকার ঝাল ঝাল। এরকম ঝাল ঝাল সিঙ্গারা আসলে আমি খুব কম খেয়েছি। তো এখানে আসার পর এটা খাওয়ার পর মনে হচ্ছে যে বাঙালি স্বাদের একটা সন্নিবেশ ঘটেছে এখানে এবং খেয়ে খুবই টেস্টি লাগছে। আপনারাও আসতে পারেন এখানে, খুবই চমৎকার একটা আয়োজন এখানে। তো এই রেস্টুরেন্টটা আমি আজকে ফার্স্ট আসলাম। ফার্স্ট এসে যে পুরি এবং সিঙ্গারা খেলাম। তো এটার মধ্যে যে আমরা যে স্বাদটা খুঁজি বাঙালির স্বাদটা, সেই স্বাদটা কিন্তু আপনি এখানে পাবেন। ধন্যবাদ।
টেস্ট এশিয়া নিউহ্যামের একটি অভিনব আবির্ভাব, যেটাতে আমাদের বাঙালি এপার বাংলা ওপার বাংলা এবং বিলেতে বসবাসকারী সকলের জন্য একটি কমিউনিটি হাব হয়ে উঠবে। শুধু এটি রেস্টুরেন্ট নয়, এটি আমাদের জন্য একটি মিলন মেলা হয়ে দাঁড়াবে এবং এই বিজনেসের দ্বারা আমাদের সম্ভবত সকল কথোপকথন, প্রেমের আদান প্রদান এবং এটি একটি আমি বলবো যে খাওয়ার তীর্থস্থান হবে। এবং টেস্ট অফ এশিয়ার আমি উত্তরোত্তর শুভকামনা করছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কাউন্সিলের পক্ষ থেকে। আমি Moin Kadri, Mayor Barking and Dagenham.
It's a great pleasure to open this uh, Asia Taste uh, grand opening, and uh, it shows that how Bangladeshi community are doing well and contributing in the society. We Bangladeshi always uh, contribute in the society wherever we go. We always positively contribute in uh, our um, uh, community, for our community, for others as well. And uh, আমি আশা করি এই ধরনের ব্যবসা আমাদের লোকাল কমিউনিটির জন্য জব ক্রিয়েট করবে এবং মানুষের জন্য ভালো একটা সার্ভিস দেবে। আমরা সবসময় কফি হাউসে যাই, কফি চা খাবো এবং একটা মিলন মেলা একটা জায়গা খুঁজে, সেই জায়গাটা ওনারা তৈরি করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের সফল কামনা করি, সফলতা হোক তাদের ব্যবসাতে এবং কোনো প্রয়োজন হলে অবশ্যই আমরা তাদের পাশে থাকবো এবং আশা করি এইভাবে আমাদের বাঙালি কমিউনিটি আরও এগিয়ে যাবে।
আমার অফারটা অফারটা হলো দিয়ে টু উইক্সের জন্য বিগ অফার। এটা দিয়ে ডাক বুনা, সাথে আপনারা নান চুজ করতে পারেন, পরোটা, রুটি, রাইস, যে কোনো একটা চুজ করতে পারেন। সালাদ থাকবে, একটা টি থাকবে, ওইটা হলো ফাইভ পাউন্ড। একই জিনিস আপনারা পাইবেন চিকেন বুনা, চিকেন বুনার সাথে নান, পরোটা, রুটি যে কোনো একটা চুজ করবেন, সালাদ, টি, ফাইভ পাউন্ড। পায়া পাইবেন আপনারা, এই যে পায়া আছে, পায়ার সাথে আপনারা সেম জিনিস চুজ করতে পারেন। রাইসের সাথে আপনারা নান নেন, পরোটা নেন, সালাদ থাকবে সাথে, একটা টি ফাইভ পাউন্ড। আর একটা আছে জাস্ট সিক্স পাউন্ড, ওইটা হলো যে বিফ খালাবুনা অথবা বিফ কারির সাথে যদি আপনারা নান খান, চুজ করবেন যে কোনো একটা, পরোটা, ফ্রেশ পরোটা, ফ্রেশ রুটি অথবা রাইস, সাথে একটা টি থাকবে, সিক্স পাউন্ড। তো আমি নিজেই রান্না করি, এর জন্য আমি ট্রাই করি যেহেতু আমার নিজের রেস্টুরেন্ট, যাতে আমি ভালো একটা কিছু ইয়ে করতে পারি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রাইসটা খুবই রিজনেবল, আপনি অন্য জায়গা থেকে আপনি ট্রাই করতে পারেন। আপনি যে কোনো ধরনের বিরিয়ানি অথবা কারি নেন রাইসের সাথে, সিক্স পাউন্ডের উপরে আমাদের কোনো ইয়ে নাই। Six pound, five pound lamb biryani, Hyderabadi lamb biryani five pound আমাদের, বিফ তেহারি ফাইভ পাউন্ড, আপনি চিকেন বিরিয়ানি ব্রেস্টে যেটা করি আমরা ওইটাও ফাইভ পাউন্ড।
কালাকটি আমাদের ওপেনিং হবে সকাল আটটা থেকে আপাতত রাত্রে এগারোটা পর্যন্ত।
আপনাদের ওপেনিং ক্লোজিং কটা থেকে?
এরপরে আমরা লেট নাইটে টেলে ইয়ে করবো। বাট আমাদের এখানে চা যেটা আমাদের কারেক্টটি খুবই স্পেশাল। অনেক ভাইরা হয়তো আমার চিনেন, যারা ভিডিওতে দেখবেন আমার হাতের চা, তো এই চাটা খুবই স্পেশাল, প্লাস খুবই একটা ভালো প্রাইস দিচ্ছি আমি চায়ের মধ্যে। লার্জ যেটা three pound, regular two pound, small one pound. Plus আমাদের কিন্তু সেটিংটা আছে প্রায় এইটি পার্সেন্টের সেটিং, আপনারা আসলে রিল্যাক্সলি বসতে পারবেন এখানে। আমরা চেষ্টা করবো আমাদের মতো কইরা যাতে যারা আসবেন আমরা সম্মান করতে পারি। প্রাইসগুলোর দিকেও আমরা বিবেচনা করবো ইনশাল্লাহ। যারা বিগ টেবিল আসবে পনেরো বিশ জনের যে প্রাইস আসবে, এটার জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখবো। Forty seven Upton Lane, Forest Gate, মসজিদের ঠিক অপোজিট।